বোনেরা, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, দেশে এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্যে দেশের মানুষ বসবাস করছে। এখানে মানুষের যে মানুষ হিসেবে তার যে অধিকারগুলো, সেই অধিকারগুলো এই ডামি সরকারের দখলদার সরকার এক এক করে সব অধিকারগুলো হরণ করেছে। মানুষ অধিকার বঞ্চিত। গণতন্ত্রে মানুষের যে অধিকারগুলো স্বীকৃত, সেই অধিকারগুলোকে যাতে মানুষ প্রয়োগ করতে না পারে, তার জন্য রাষ্ট্রশক্তিকে এমনভাবে সাজিয়েছে যাতে শেখ হাসিনার ইচ্ছা পূরণ সম্ভব হয়। শেখ হাসিনার ইচ্ছা পূরণ কি? যে এই বাংলাদেশে তার বিরুদ্ধে কেউ যেন কথা বলতে না পারে, এই বাংলাদেশে তার বিরুদ্ধে কেউ যেন মিছিল করতে না পারে, এই বাংলাদেশে এদেশে কেউ যেন সমাবেশ করতে না পারে। কিন্তু এই যে বিষয়গুলো, সমাবেশ করা, মিছিল করা, কথা বলা, এটাই তো হচ্ছে গণতন্ত্রের অপরিহার্য উপাদান। সেই এই উপাদানগুলোকে মুছে দিতে চায়। বাংলাদেশের সংবিধান কাটাছাড়া করার পরেও গণতন্ত্রের যে অধিকারগুলো আছে, সেই অধিকারগুলোকে প্রয়োগ যাতে না হয়, সেই জন্য সরকারি যন্ত্র দিয়ে বিরোধী দলের নেতাকর্মীদেরকে নানাভাবে তারা দমন করছে। এই দমন পৈশাচিক, এই দমন নিষ্ঠুর, এই দমন রক্তাক্ত। বন্ধুরা, আপনারা জানেন যে আজকে একের পর এক যত দিন যাচ্ছে তত সরকারের কুকীর্তিগুলো বেরিয়ে আসছে। শেখ হাসিনা যাদেরকে দিয়ে বিরোধী দলকে দমন করিয়েছেন, তাদের তারা এদেশের জনগণের সম্পদ অর্থ লুট করে যেভাবে বিদেশে টাকা পাচার করেছে এবং দেশের মধ্যেও তারা যত সম্পদের মালিক হয়েছে, আগে কি যখন জমিদার প্রথা ছিল, আগে যখন নবাব প্রথা ছিল, তখনও সেই নবাব জমিদারদেরও এত সম্পত্তি ছিল কিনা ব্যক্তিগতভাবে এটা বলা অত্যন্ত কঠিন। কিন্তু শেখ হাসিনার আজকে যারা ক্ষমতায় রাখতে বিরোধী দলকে নিপীড়ন করেছে, যে বিরোধী দলকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে, বিরোধী দলকে গুম করেছে, সেই সমস্ত কর্মকর্তারা আজকে নানা তাদের যে কুকীর্তি, নানা অনাচার, নানা দখলদারিত্ব, এটাতে আজকে মানে শেখ হাসিনা এবং তার সরকার দিশেহারা হয়ে পড়েছে। দেশের আর্থিক ব্যবস্থা, এটা তো আমরা বারবারই বলছি, আজকে রাজকোষ শূন্য। এত আস্ফালন করা হয়েছে, এত মানে উন্নয়নের ধারাভাষ্য শুনতে শুনতে মানুষের মানে কান শ্রবণ শক্তি অনেকটা নষ্ট হয়ে গেছে এই শেখ হাসিনা আর তার মন্ত্রীদের এই সমস্ত কথা শুনতে শুনতে। বন্ধুরা আমার, কিন্তু আজকে কি দেখতে পাচ্ছি? আজকে যে দেশটা তিন মাস যে চলবে তার জন্য যে প্রয়োজনীয় অর্থ, সেই প্রয়োজনীয় অর্থ এখন ব্যাংকে নেই, এখন সেই রিজার্ভ নেই।
অর্থাৎ এই টাকাগুলোকেই পাচার করার সুযোগ করে দেওয়া হয়েছে নানাভাবে, নানা কায়দায়। যারা ঋণ খেলাপি হয়েছেন এক লক্ষ মানে বিরাশি হাজার কোটি টাকা, এই ঋণ খেলাপিরা তারা ব্যাংকের কোনো নিয়ম নীতি না মেনে একবার খেলাপি হওয়ার পর তার সে আর কখনো ঋণ পাওয়ার কথা না, কিন্তু নতুন নিয়ম করে নিয়ম ভেঙে তাদেরকে ঋণ দেওয়া হয়েছে। এরা কারা? এরাও সরকারের লোক, এরা আওয়ামী লীগের ঘনিষ্ঠ লোক, এরা আওয়ামী লীগ করে। এইরকম প্রতিটি ক্ষেত্রেই যারা লুটপাট করেছে, যারা হরি লুট করেছে, যারা টাকা পাচার করেছে, সবাই ক্ষমতা ঘনিষ্ঠ লোক। এবং এরা যে ব্যাংক থেকে টাকা নিয়েছে সেই টাকার উপর হাজার হাজার কোটি টাকা দিয়েছে, এই তার সুদও হয়েছে সেরকম হাজার কোটি টাকা, সেই সুদ মাফ করে দেয় ব্যাংক। মনে হচ্ছে একটা ব্যক্তিগত মানে সম্পত্তি, একটি ব্যক্তিগত সম্পত্তিকে তারা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করছে এই বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রকে। আর এর জন্য তারা তাদের প্রভুদের কাছ থেকে সমর্থন আদায় করে, কারণ জনগণকে তারা শত্রুপক্ষ বানিয়েছে, জনগণকে তারা দমন করছে, কারণ একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে তারা জিতবে না, এই কারণে তারা জনগণকে তাদের বিরোধী শক্তি মনে করে, তাদের শত্রুপক্ষ মনে করে। সুতরাং সেই শত্রুপক্ষকে দমন করার জন্য তারা বিদেশিদের উপর নির্ভর করে, বিদেশিদের সমর্থনের উপর নির্ভর করে, বিশেষ করে পার্শ্ববর্তী রাষ্ট্রের তাদের সমর্থনের উপর নির্ভর করে তারা দেশ চালাতে চাচ্ছে। আর সেই চালাতে গিয়ে অভ্যন্তরীণভাবে দেশের ভিতর থেকে গণতান্ত্রিক শক্তিকে দমন করার যে ধারাবাহিক আমরা ভয়ঙ্কর দৃশ্যগুলো দেখেছি, যে ভয়ঙ্কর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন দেখেছি, সেটা অব্যাহত রয়েছে। জাতীয়তাবাদী ছাত্র দলের এরই মধ্যেই বেশ কিছু ছেলেপেলেকে, বেশ কিছু নেতাকর্মীকে আপনার গুম করা হয়েছিল। এখন ঢাকা কলেজের এক নম্বর সহসভাপতি আতিকুর রহমান রাসেল পহেলা জুলাই থেকে, পহেলা জুলাই সোমবার থেকে সে নিখোঁজ। আমরা আমরা এ ব্যাপারে প্রতিবাদ করেছি, আমরা তাকে তার পরিবারের কাছে হস্তান্তরের কথা বলেছি, আমরা ব্রিফিং করে বলেছি, মহাসচিবের স্টেটমেন্ট গেছে, কিন্তু এই সরকারের আইন শৃঙ্খলা বাহিনী, এই সরকারের আইন শৃঙ্খলা বাহিনী তাকে এখনো ফেরত দিচ্ছে না। তার পরিবার, তার বাবা, তার মা, তার আত্মীয় স্বজন প্রত্যেকেই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছে, প্রত্যেকে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। তার বাবা মায়ের যে আত্মচিৎকার, তার সন্তানকে ফিরে পাওয়া যে আকুতি, এই আকুতি ভাষায় বর্ণনা করার মতো নয়। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে এই বিষয়ে বারবার বলা হয়েছে, প্রত্যেকেই দেখেছে যে আতিকুর রহমান রাসেলকে আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গেছে।
গোয়েন্দারাই তুলে নিয়ে গেছে, কিন্তু তাকে আদালতে এখনো সোপর্দ করা হচ্ছে না। আজকে আট দিন হয়ে যাচ্ছে তাকে আদালতে উপস্থিত করা হচ্ছে না। এটা অত্যন্ত মর্ম মর্মান্তিক, এটা অত্যন্ত মর্মস্পর্শী। এই ধরনের তরুণদেরকে নিরুদ্দেশ করে দেওয়া হচ্ছে, কারণ তারা হচ্ছে গণতন্ত্রের পক্ষে কথা বলে, তারা গণতন্ত্রের পক্ষে মিছিল করে, তাদের গণতন্ত্রের পক্ষে স্লোগান দেয়। সেই স্লোগান স্তব্ধ করার জন্য শেখ হাসিনা তার রাষ্ট্রশক্তিকে নিষ্ঠুর দমন যন্ত্রে পরিণত করে আজকে রাসেলদের মতো ঢাকা কলেজের তরুণ মেধাবী ছাত্রদেরকে নিখোঁজ করে দিচ্ছে, উধাও করে দিচ্ছে। আমি আবারও দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই আপনাদের মাধ্যমে যে অবিলম্বে আতিকুর রহমান রাসেলকে এই মুহূর্তে তার পরিবারের কাছে, তার বাবা মায়ের কাছে।